Welcome back to my channel Advocate Nur Sajeda Khan চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। Welcome, welcome, welcome. তো প্রতিদিনের মতোই আজও হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। Let's go. Guys, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তোমরা যদি অন্য কোনো টপিক নিয়ে ভিডিও দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও, এবং আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাকে জানাতে ভুলো না, এবং তোমরা আর কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই জানিও। And thanks for watching this video. তোমরা জানো যে তোমাদের কী করতে হবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। আর এই প্যাকটি তো আমার অসম্ভব ভালো লেগেছে, ক্লিন অ্যান্ড ক্লিয়ার স্কিন। তো তোমরা দেখতে পাচ্ছ এটা আমার অনেক পছন্দের। তো এটা আমি তোমাদেরকে বলবো যেটা খুবই ভালো, তোমরা এটা অবশ্যই পারচেস করো। এটা অনেক অনেক পিম্পলের জন্য বেস্ট, তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আজকে কামনা করে আজকের ভিডিওটা শেষ করবো। Love you all, bye.